আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, কে চায় না তার নামটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক? ব্যক্তি নাম যেমন ব্র্যান্ডিং হয়, তেমনি বিজনেসের নামটিও ব্র্যান্ডিং হয়। বিজনেস যেমন স্কয়ার, বেক্সিমকো, লিভার ব্রাদার্স, বিভিন্ন কোম্পানির নাম যেমন ব্র্যান্ডিং হয়েছে, তাদের পণ্য ধরেন হারপিক এমন ব্র্যান্ডিং করেছে, আমরা দোকানে অনেকে যে টয়লেট ক্লিনার লাগলে টয়লেট ক্লিনার বলতে পারে না, বলে একটা হারপিক দেন। দেখেন বিষয়টা, অথচ হারপিক একটা কোম্পানির নাম যেটা তারা ব্র্যান্ডিং করে নিয়েছে, ট্রেডমার্ক করে নিয়েছে। ট্রেডমার্কটা যখন রেজিস্ট্রেশন করে নেয় তখন রেজিস্টার্ড হয়ে যায়। শুরুতে থাকে টিএম, তারপরে হয়ে যায় রেজিস্টার্ড। তো এই পুরো প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করার জন্য এই বিষয়ে বিশেষজ্ঞ জনাব ফরিদউদ্দিন আমার সাথে আছেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ট্রেডমার্ক কেন লাগে, কারা ট্রেডমার্ক করে?
হ্যাঁ, যেমন ট্রেডমার্কটা যদিও আমাদের দেশে যারা একদম ক্ষুদ্র উদ্যোক্তা তারা আসলে ট্রেডমার্কটা নিয়ে অত কনসার্ন না বা কনসার্ন হওয়া উচিত, যদিও তারা হয় না। কারণ হচ্ছে কি, আপনার যেমন ব্যবসায়ের জন্য ট্রেড লাইসেন্স টিন এটা লাগবে, কিন্তু আপনার যখনই ব্যবসা শুরু করবেন আপনার তখনই ট্রেডমার্ক নিয়েও চিন্তা করা উচিত। যেমন আমরা রিসেন্টলি একটা ইয়ে পাইলাম যে হচ্ছে একটা প্রতিষ্ঠান একজনে পরিচালনা করতেছে, প্রায় অলমোস্ট প্রায় 5 বছরের মতো উনি পরিচালনা করতেছে। তো রিসেন্টলি ইউএসএ ইউকের একটা কোম্পানি সে কমপ্লেন করছে যে এই নামে তার একটা ট্রেডমার্ক আছে। তো এখানে হচ্ছে হয়তোবা সে ইউকের কোম্পানিটা বাংলাদেশে নিবন্ধিত না হয়, এই ক্ষেত্রে হয়তো সমস্যা নাও হতে পারে। কিন্তু এখনকার বেশিরভাগ প্রতিষ্ঠানই হচ্ছে ডিজিটাল প্রেজেন্স আছে, লাইক হচ্ছে ওয়েবসাইট আছে এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে। তো ফেসবুকে সে যদি কমপ্লেন দেয়, ফেসবুক হয়তো তার পেজটা ডাউন করে দিতে পারে। তো এতে করে সে অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হতে পারে।
ক্ষতিগ্রস্ত হতে।
তো জি, হ্যাঁ, তো এই জন্য যখন আপনার ব্যবসায়ের কথা চিন্তা করবেন, ব্যবসায়ের চিন্তা করলেই যখন ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাগবে, প্লাস আপনাকে এটাই মাথায় রাখতে হবে যে আপনার ট্রেডমার্কও লাগবে, মানে আপনার ব্র্যান্ড নেমটা, লোগোটাকে সিকিউর করতে হবে।
হুম হুম
জি।
সিকিউর করতে হবে। যেমন আমরা সেম একটা উদাহরণ আমি দিচ্ছি, আদি বাংলা, সোহেল সাহেব, উনি আদি বাংলা নামে গার্মেন্টস প্রথম বাংলাদেশে চালু করে এবং সোহেল সাহেবের গার্মেন্টস মোটামুটি সে একদম বলা যায় যে শ্রমিক থেকে ফ্যাক্টরি মালিক হয়েছে, মানে খুবই জনপ্রিয়।
হুম। হুম।
এখন প্রশ্ন হয়েছে, একটা সময় পরে তার কিন্তু সেই ব্র্যান্ড এত জনপ্রিয় হয়েছে, কিন্তু তার কিন্তু ট্রেডমার্ক নাই। এই ট্রেডমার্ক অন্যরা নিয়ে গেছে, ফলে আদি বাংলার কয়েকটা নামে কয়েকজন ট্রেডমার্ক নিয়ে গেছে।
হুম।
সেই সোহেল সাহেবের আজও কোনো ট্রেডমার্ক নেই। ফলে অর্থাৎ অনেকটা সন্তান জন্ম দিয়েছেন, সন্তানের পিতা হয়ে গেছে আরেকজন।
হুম।
ব্যাপারটা অনেকটা এরকমই।
জি।
আচ্ছা, এর জন্য করতে হবে কি?
হ্যাঁ, ট্রেডমার্কের জন্য কয়েক কিছু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। প্রথমত আমরা যদি বলি যে আপনি যদি যে নামটা বা যে লোগোটা চুজ করছেন, এটা যদি আপনার থেকে যদি টোটালি মনে হয় যে আমি ইউনিক, কারোর হয়তো মিলতেছে না, তাহলে আপনি হয়তো বা অ্যাজ ইউজুয়াল গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। কিন্তু এর বাইরেও যদি ইউনিক মনে করেন তাহলে আপনি সরাসরি আবেদনও যেতে পারেন। যদি তারপরও আপনি পারফেক্টলি এটা নামটা পাবেন কিনা বা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এর জন্য আপনি যদি মানে আপনার একটু কনফিউশন থাকে, আপনাকে অবশ্যই সার্চ দিয়ে নেওয়াটা বেস্ট। কারণ হচ্ছে এখানেও একটা ব্যাপার আছে, আপনি আবেদন করলেন, এটা রেজাল্ট আসলো হয়তো 1 বছর পরে, আবার হয়তো তখন বললো যে হয়তো আগে কেউ অ্যাপ্লিকেশন করছে, তখন আপনি নাও পেতে পারেন, বা আপনার পাওয়াটা একটু কনফিউশনে চলে আসতে পারে। তো এই জন্যই সার্চ দিয়ে নিয়ে দেন আপনি চেক করে সার্চের একটা রেজাল্টে পেলেন কেউ আবেদন করছে কিনা। তো এর প্রেক্ষিতে আপনি নিজেই বুঝতে পারবেন, কেউ যদি না করে থাকে তাহলে অবশ্যই আপনি করতে পারবেন, আবেদনে যেতে পারবেন। জি।
আচ্ছা, একটা কমন সিস্টেম তো মানে অফিসিয়ালি সার্চ দিতে পারেন।
হুম।
আপনিও নামটা যে কোনো নাম চুজ করার পর আপনি একটু গুগলে দেখেন এই নামে বড় কোনো কোম্পানি আছে কিনা, এই নামে কারো ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে কিনা, তারপরে এই নামে ওয়েবসাইট আছে কিনা।
হুম। হুম। রাইট।
এই বিষয়গুলো যখন একটু দেখে আসবেন যে কোনোটার মধ্যে নাই, তাহলে আপনি অনেকটা নিশ্চিত হয়ে যান যে আপনার প্রোডাক্টটা ইউনিক। তারপরে তো আপনি সার্চ দিতে পারবেনই।
হুম। না, তবে আবার সার্চ দেওয়াটা জাস্ট গুগলে সার্চ দেওয়া এটা এক জিনিস, কিন্তু ডিপিডিসি বা আপনার ট্রেডমার্ক অথরিটির কাছে সার্চ দেওয়াটা অন্য অন্য হিসাব। ওখানে হচ্ছে আপনার একটা ফি দিতে হয়, একটা নির্দিষ্ট সময় লাগে। এর প্রেক্ষিতে আপনার একটা সার্চের রেজাল্ট পাবেন।
কতদিন সময় লাগে, কত টাকা ফি দিতে হয়,
এটা হচ্ছে ২,০০০ টাকা প্লাস 15% ভ্যাট, আর অলমোস্ট আপনার হচ্ছে 20 ওয়ার্কিং ডে লাগে, অলমোস্ট ১ মাস সময় লেগে যায়। ঠিক আছে?
অর্থাৎ এর মধ্যে খালি জানতে পারবেন আপনার নামটা ফাঁকা আছে কিনা,
হ্যাঁ, হ্যাঁ, বা এই সেম নামে কেউ আবেদন করছে কিনা।
আর কেউ আছে কিনা, অন্য কোনো কিছু না।
হ্যাঁ।
এবং এইটা যদি ফাঁকা থাকে তখন কি এমন কোনো সুবিধা সে পাবে যে এক মাসের মধ্যে আবেদন করলে তার নামটা তার জন্য সেফ থাকবে?
হুম। না, ওখানে তো শো করবে যে কেউ আবেদন করছে কিনা, বা যদি এমন আছে যে কেউ যদি আবেদন করে থাকে কবে করছে, কোন প্রতিষ্ঠান করছে, তার অবস্থান কি আছে, এটাও শো করবে।
আচ্ছা,
তো তাহলে এর প্রেক্ষিতে সে আবেদন করতে পারবে।
তার মানে এটা কোনো গ্যারান্টি না, মানে তার নামটা তার জন্য সংরক্ষণ হবে এমনটাও না, সে শুধু জানতে পারবে এই নামটা কেউ ইউজ করছে কিনা।
না, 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 সংরক্ষণ হবে ইউজ করছে কিনা, right. হুম।
Okay, that's all. এরপরে সে সার্চ দিয়ে দেখলো তার নামটা কেউ ব্যবহার করছে না, সে এখন আবেদন করবে।
হুম। হুম।
আবেদনের প্রক্রিয়া এবং খরচ,
হ্যাঁ, আবেদনের জন্য হচ্ছে ৳৫,৮০০ গভর্নমেন্ট ফি। আর আবেদনের জন্য হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ইভেন হচ্ছে ব্যক্তি মানে যে প্রতিষ্ঠানের নামে বা যে ব্যক্তির নামে করবে তার এনআইডি লাগবে।
এনআইডি লাগবে, ছবি,
ছবি ম্যান্ডেটরি না, আর লোগোটা এবং ব্র্যান্ড নেমটা লাগবে। এটা আপনার লোগো নিবন্ধন করতে পারবেন, অথবা নামও নিবন্ধন করতে পারবেন, অথবা নাম লোগো দুটোও নিবন্ধন করতে পারবেন।
লোগো সহ নাম,
এর বাইরে আপনার হচ্ছে ক্লাসটা, আপনি যে প্রোডাক্টটা নিবন্ধন করবেন ওই প্রোডাক্টটা যেই ক্লাসে হবে ওই ক্লাসে আপনাকে নিবন্ধন করতে হবে।
অর্থাৎ টোটাল এখানে 42টা ক্লাস আছে।
হুম।
আপনার প্রোডাক্ট ধরেন একজন তেল বিক্রেতা, আরেকজন লোহা বিক্রেতা, দুজন কিন্তু Totally different class.
হুম। হুম, দুটো আলাদা class, right. হুম।
আবার আপনি সেবা দেন, আরেকজন পণ্য উৎপাদন করে, এই দুজনের ক্লাস এক হইতে পারে না।
হুম। না।
তো এই জন্য ক্লাস টু ক্লাস, যে কনজিউমার আইটেম এক ধরনের হবে, টয়লেট্রিজ এক ধরনের হবে, খাদ্যপণ্য এক ধরনের হবে, এইভাবে 42টা ক্লাস আছে।
হ্যাঁ, আবার হচ্ছে এমনও আছে যে আপনার একটা প্রতিষ্ঠান এমনও প্রোডাক্ট তৈরি করে যার একাধিক ক্লাস হতে পারে। তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একাধিক ক্লাস হলে আপনাকে একাধিক আবেদন করতে হবে।
এখন প্রত্যেকটা আবেদনের সিস্টেম একই, ৬,০০০।
সিস্টেম একই, ইভেন একই ফি আসবে, আবার আলাদা আলাদা সাবমিশন পড়বে।
আচ্ছা, তাহলে এই টাকা দিয়ে সে সাবমিট করলো, সাবমিট করার পর থেকেই সে তো টিএম ব্যবহার করতে পারবে
সাবমিট করবো। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আরও কিছু বেসিক ডকুমেন্ট লাগে, মেইল অ্যাড্রেস, ফোন নাম্বার, সিগনেচারের নমুনা কপি এবং কবে থেকে ইউজ করতেছেন, আপনি কি ম্যানুফ্যাকচারার না ইম্পোর্টার, ঠিক আছে? মানে এই ডিটেলসগুলো লাগবে।
না প্যাকেজিং করেন।
তো এগুলো সব ডিটেলস দিয়ে অনলাইনে আবেদন করতে হয়। জি।
আচ্ছা, এই আবেদনটা করার পর থেকেই তো সেইটাকে ব্যবহার করতে পারবে ট্রেডমার্ক।
হ্যাঁ, আবেদন করার পরে একটা সাবমিশন নাম্বার পড়বে, এতে সে ইউজ করতে পারবে।
আচ্ছা, এখন পরবর্তী প্রশ্ন হলো, সাবমিশন নাম্বার পড়লো, সে ইউজ করলো, ইউজ করলে এখন কতদিন পরে তারটা আসলে অরিজিনালি তার নামে রেজিস্টার্ড হবে এবং প্রক্রিয়াটা কি?
জি। হুম। না, এটাও একটু লেন্দি প্রক্রিয়া। এটা হচ্ছে লেন্দি প্রক্রিয়া বলতে অন এভারেজ ৬ মাস থেকে ১ বছরের মধ্যে তার কাছে চিঠি যাবে। তো চিঠি যাওয়ার পরে সে বুঝতে পারবে যে কারোর সাথে মিলছে কিনা বা কোনো ক্লাসে কোনো ক্লেম আছে কিনা। যদি ক্লেম নাও থাকে তাও যাবে যে সে পরবর্তী ধাপে যাওয়ার জন্য তাকে হচ্ছে জার্নালে প্রকাশের জন্য ফি দিতে হবে। ওই ফি দেওয়ার জন্য তার কাছে চিঠি যাবে।
ওইটা ফি কত টাকা?
জার্নালের ফি হচ্ছে ৩,৫০০ টাকা।
এটা কতদিন পরে হয়ে থাকে সাধারণত?
ওই তো আপনারা যদি আপনি কোনো ক্লেম না থাকে তাহলে আপনার এটা অ্যাপ্রুভালের চিঠি যাবে। অ্যাপ্রুভালের চিঠি পাওয়ার পরে আপনি
আনুমানিক কতদিন সময় লাগতে পারে এর জন্য? ওকে, কম বেশি তো হতেই পারে বাংলাদেশ যেহেতু।
<coughs> মনে করেন অন এভারেজ যখন যদি ৬ মাস মিনিমাম লাগবে।
৬ মাস। আচ্ছা, ৬ মাসের মধ্যে আপনি একটা চিঠি পাবেন, কমপ্লেন থাকলে কমপ্লেন জানবেন, কমপ্লেন না থাকলে আপনাকে টাকা জমা দিতে বলবে।
জি, চিঠি পাবেন। জি। জি।
আচ্ছা, টাকাটা ৩,৫০০ টাকা বেড সহ জমা দিতে হবে।
হুম, হুম।
জমা দেওয়ার পরে এটা তার গেজেট হবে,
না, না, গেজেট না, জার্নালে প্রকাশ হবে। ট্রেডমার্ক অথরিটির একটা জার্নাল হয়, ওই জার্নালে এটা আসবে।
জার্নালে প্রকাশ হবে। আচ্ছা, তাহলে আপনারা খুব মন দিয়ে ব্যাপারটি শুনুন।
ঠিক আছে?
তাহলে যদি সমস্যা আসে তাহলে আপনাকে সেখানে এই অনেকটা আদালতের মতো যে আপনার কি কি প্রবলেম হয়েছে প্রবলেমটা ফেস করা লাগবে,
হুম। হ্যাঁ, এটা এই পর্যায়ে না। আর হচ্ছে যখন জার্নালে আসবে, এটা জার্নালটা আপনার হচ্ছে ইয়েতে আপনার আপনার জার্নালটা পারচেজ করে যখন জার্নালটা আসবে পারচেজ করে আপনার জার্নালে দেখতে পারবেন। কিন্তু জার্নালে প্রকাশের ৩ মাস সময়টা এটা গ্রেস পিরিয়ড থাকে। যদি মনে করেন আপনার জার্নালে আসা মানে হচ্ছে এটা ওপেন হয়ে গেল। যে কেউ ইচ্ছা করলে দেখতে পারবে যে আপনি এটা এর আবেদন করছেন, এটার প্রক্রিয়াধীন আছেন। তো তারপরেও যদি কেউ মনে করে যে আপনার কারোর সাথে মিলছে বা আংশিক মিলছে, তাহলে তারা কিন্তু আপনার বিরুদ্ধে ক্লেম করতে পারবে। তো ক্লেম যখন করবে, যদি কেউ ক্লেম করে তাহলে সেটা আদালতের পর্যায়ে যাবে। ওখান থেকে সেটেলমেন্ট আসলে, রেজাল্ট আসলে আপনি নিবন্ধনের পর্যায়ে যেতে পারবেন। যদি এই ৩ মাসের মধ্যে যদি কেউ ক্লেম না করে তাহলে আপনি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন।
ক্লেম না করে। এবং সেখানে কত টাকা লাগবে?
সার্টিফিকেটের জন্য অলমোস্ট ২৩,০০০ টাকার মতো লাগবে।
২৩,০০০ টাকা প্লাস ভ্যাট।
না, ২৩,০০০ টাকা ভ্যাট সহকারে।
আচ্ছা, 30,000, 23,000।
২৩,০০০, ২৩,০০০।
আচ্ছা, আরেকটু কথা, এই যে ক্লেম যদি হয় তখন সেটা কি সে নিজে মেকআপ করবে না তার পক্ষে অ্যাডভোকেট
ঠিক। হুম। হ্যাঁ, সে যদি নিজেও ওভাবে ইয়ে করে, হ্যাঁ, সে নিজের ইয়েতে হেয়ারিং করতে পারবে, কোনো সমস্যা নেই।
হিয়ারিং করলে কোনো ফি লাগবে?
হ্যাঁ, হেয়ারিং যদি সে চায় তাহলে হেয়ারিং এর জন্য একটা আবেদন করতে হবে, ওটা ফি আছে। ওটা অলমোস্ট ১২০০ টাকার মতো একটা ফি আছে।
কত টাকা? 1200 টাকা। সে যদি কোনো লোক নিয়োগ দেয় তাহলে কি এই 1200 টাকায় হবে, না তার আরো ফি বেড়ে যাবে?
হ্যাঁ, তখন তাকে পাওয়ার দিতে হবে।
পাওয়ার দেওয়ার জন্য কত যাবে?
পাওয়ার দেওয়ার জন্য একটা ১,০০০ টাকার একটা স্ট্যাম্প লাগবে। ওটা হ্যাঁ,
আর ওই লোকের ফি তো আছেই। অর্থাৎ আপনি চাইলে আপনার পক্ষে অ্যাডভোকেট নিজে করলে 1200 টাকার মতো ফি আসবে, অ্যাডভোকেট করলে সেই পাওয়ার দিতে হবে, পাওয়ারের জন্য ফি আসবে, প্লাস ওই ফিটা আসবে।
নিজে নিয়ে করতে। হুম, ঠিক।
আচ্ছা, এবং এটা সলিউশন হইতে এই যদি সব প্রক্রিয়ায় তার বাধা আসলো, মনে করেন সব বাধা সে পার হয়ে পার হয়ে যাচ্ছে, তাহলে কতদিনে একটা ট্রেডমার্ক হইতে পারে?
হুম। এটা আসলে যদি অ্যাজ ইউজুয়াল হয়ে যায় তো প্রায় ১ থেকে ১.৫ বছরের মধ্যে হয়ে যাওয়া পসিবল। ঠিক আছে? আর যদি অনেকেরটা না হয়, বিভিন্ন জায়গায় বাধা হয়, আমরা এমনও দেখছি ২-৩ বছরও জুড়ে থাকে। ঠিক আছে?
সমাধান হচ্ছে না।
সমাধান হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সমাধান হলে এইটাই তো প্রসেস
হ্যাঁ, সমাধান হলে এটাই প্রসেস। আর প্রথমবার যখন আপনার অ্যাপ্রুভাল হবে, এটার মেয়াদটা ৭ বছর হবে। আর ৭ বছরটা যে আপনি যে যখন আবেদন করছেন ওই তারিখ থেকে ৭ বছর।
সেই দিন থেকে, অর্থাৎ
মনে করেন আপনি পাইতে পাইতে ২ বছর চলে গেল, তো ২ বছর শেষ, ২ বছর শেষ।
2 বছর বাদ।
ঠিক আছে? আপনি আর ৫ বছর পাবেন। তো এভাবে আপনি হচ্ছে
অর্থাৎ কেউ যদি এমন হয় যে 5 বছর পরে পাইছে, তাহলে সে 2 বছর ইউজ করতে পারবে।
২ বছর ইউজ করতে পারতেছে, রাইট।
অর্থাৎ যখনই পাক, আবেদনের দিন থেকে 7 বছর তার প্রথম লাইসেন্সটা বিবেচিত হবে। 7 বছর পরে আবার রিনিউ করতে, 7 বছরের আবেদন পাবে, তারপরে তাকে রিনিউ করে আপ টু ডেট করে এগিয়ে যেতে হবে।
হুম, এগিয়ে যেতে হবে, রাইট।
এবং এতে অলমোস্ট 2 বছরের মতো সময় লাগবে যদি কোনো বাধা বিঘ্ন না আসে। আর বাধা বিঘ্ন আসলে একমাত্র সৃষ্টিকর্তা জানে কবে আপনার এটা সলিউশন হবে। আর Official খরচের বাইরেও বাংলাদেশে ফাইল স্মুথলি যদি পাস করাইতে হয়, অনেক ধরনের চিন্তা আপনার মাথায় রাখতে হবে। তো আশা করি সবগুলো বিষয় চলে আসছে।
হ্যাঁ, আশা করি সবগুলো বিষয় চলে আসছে। আর আমরা মোটামুটি এইটুই আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে ট্রেডমার্কটা খুব ব্যবসায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসার জন্য ব্যবসায়িক ডকুমেন্ট যেমন গুরুত্বপূর্ণ, এটা ডকুমেন্টেরই একটা অংশ। ইভেন আপনার এখানে এক্সাম্পল, আপনি মনে করেন একটা ব্যবসা এস্টাবলিশ করলেন, ট্রেডমার্ক করলেন না, ৫ বছর পরে কেউ একজন এস্টাবলিশ ইয়ে করে ট্রেডমার্ক করে আপনার বিরুদ্ধে ক্লেম করলো, তাহলে আপনার নামটা, আপনার পরিচিতিটাই বাদ হয়ে গেল।
এমন এমন রেকর্ড আছে, আইন আদালতের মাধ্যমে পরে সলিউশন হয়েছে, দুজন দুইটা নাম নিতে হয়েছে, এরকম বহু রেকর্ড আছে, যাকে আমরা সেদিকে যাচ্ছি না।
হ্যাঁ, আছে, আছে। হুম, হুম, হুম,
আমরা চাই আপনি আপনার নামটা সিকিউর করেন, কারণ সুনাম আল্লাহ প্রদত্ত আসে।
সিকিউর করেন, রাইট।
এই সুনামটা যদি আপনি সিকিউর করতে পারেন, নিজের রাখতে পারেন, তাহলে এটা একটা অ্যাসেট।
অবশ্যই।
এটা দিয়ে এখন ব্র্যান্ড ভ্যালু যদি আজকে আইফোন বিক্রি হয়, ধরেন আমি সিম্পল কথা 1000 কোটি টাকা তার মূলধন আছে, তাইলে 100,000 কোটি টাকা বিক্রি হবে। এই ব্র্যান্ড ভ্যালুটা এই 99,000 কোটি টাকা। এটা জাস্ট এক্সাম্পল, এটা বাস্তবতা হলো আরো অনেক বেশি।
হুম, অনেক
এই জন্য আপনি আপনার নামটাকে সিকিউর করুন, তারপরে ব্যবসা করুন। আর আমরা হুজাইফা এন্টারপ্রাইজ বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে কাজ করছি। আর ব্যবসায়িক জাতি গঠন করতে যে লাইসেন্স, ট্রাভেল, তারপরে তার ব্যক্তিগত উন্নয়নের যত বিষয় আছে সবগুলো বিষয়ে আমরা ভিডিও দিচ্ছি। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পাশাপাশি যাদের প্রয়োজন মনে হতে পারে তারা যেন এই বিষয়টা জানতে পারে, তাদের জন্য ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। এটা একরামের নিয়তে করলে এটাও নেকির কাজ হবে। সবাই ভালো থাকবেন। অনেক।
আসসালামু।